সহমতুল্লা সুভান আল্লাহ ভেহেন ডি আদাদা খাল কাহি ওয়ার ই এই যে জিকিটটা রয়েছে তার অনেক ফজিলত এই বরকতময় জিকিটটি শুধু সকালে পড়তে হবে নাকি যখন ইচ্ছা তখন পড়তে পারবো না সকালে পড়া কোনো অবশ্য নেয় সকাল সন্ধ্যার সাথে কোনো সম্পর্ক নেই যখন ইচ্ছা তখন পড়তে পারবেন পারলে কি একবার তিনবার করে পড়তে হবে না যতবার ইচ্ছা পড়তে পারবে জি কমপক্ষে একবার আর তার চাইতে ভালো সর্বনিম্ন ভালো হচ্ছে তিনবার পড়েন আর যদি তার বেশি পড়েন তাহলে গণনার কোনো প্রয়োজন না যত ইচ্ছা তত পড়েন কোনো একটা সংখ্যা নির্ধারণ করে নেবেন না আমি প্রতিদিন আমি এতটাই পড়ব আর এমনভাবে যে সেটাই হয়তো সোননাথ এইরকম যেন মানুষ না মনে করতে লাগে আর শত শতবার পড়েন কখনো একশোবার পড়লেন কখনও বেশি পড়লেন কখনো কম পড়লেন কখনও আরও কিছু করলেন অসুবিধা নেই ইনশাআল্লাহ জি এই ক্ষেত্রে পরিমাণ কোনো নির্ধারিত নেই সময় নির্ধারিত নেই অল্লাহ তালা আলম চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম সালামতুল্লাহ মৃতকে জীবিত করা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করা ইত্যাদি আল্লাহর কাজ নিঃসন্দেহ তাহলে দাজ্জাল কিভাবে মৃতকে জীবিত আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে এতে আল্লাহর সাথে শরিক হয়ে গেল না এটা কি দাজ্জালের কারামত কারামত হয় সৎ মানুষের কা ফেরের কোনো কারামত হয় না দাজ্জাল হচ্ছে কাফের তার কপালে কা ফারা লেখা থাকবে সে কা ফের দাল মদিল সে পথভ্রষ্ট পথভ্রষ্টকারী এবং সে হচ্ছে মাসিহ হ্যাঁ সে দলালা আর মাসিহুল হুদা হচ্ছেন ঈসা আলিহালাম ঈসা আলিহালামও মেয়েটুকু জীবিত আর মাতৃগর্ভ থেকে যারা অসুস্থ অথবা অন্ধ তাদেরও চিকিৎসা করতেন শুধু কোন বলে দিয়ে তাতে চিকিৎসা হইত কিন্তু কোরআনে কারি মেয়ে সুরে আলী মোরানে রয়েছে বেঈদিন্লাহ আল্লাহ নির্দেশ করবেন আল্লাহর ইচ্ছায় তিনি আল্লাহর ইচ্ছাই করতেন কিন্তু তিনি হেদায়তের মসিহ আল্লাহর ইচ্ছাই করতেন এটি তার মহজেজা যেহেতু তিনি রসুল সুতরাং তার মহজেজা আর কোন মমিন মুসলিম সৎকর্মশীল ভালো মানুষের মাধ্যমে যদি কোনো অসাধারণ কিছু দেখা যায় অলৌকিক কিছু তাহলে সেটা হচ্ছে কারামত আর কোনো অসৎ কাফের পাপিষ্ট তার মাধ্যমে যদি কিছু হয় তাহলে সেটা হয় সেহের জাদু আর এ কিছু জয়ীফ জয়ীফ হাদিস রয়েছে যে দাজ্জাল জাল মানুষের সামনে সেহের জাদু করবে মানে চোখে জাদু লাগিয়ে দেবে যেমন নজর বন্ধ করা হয় বা নজর বন্ধে যে জাদুগুলি হয়ে থাকে আমাদের আদেশে দেখায় যে আপনার মাটির গুলিকে মিষ্টি রসগোল্লা বানিয়ে দিল আর মানুষকে জবাই করে দিল আবার জীবিত করে দিল এগুলো যে দেখায় এগুলো আসলে কিছুই করে না কিন্তু চোখে জাদু করে দেওয়া হয় এই মরমে হাদিস জয়ীফ এই জন্য সহি কথা এই হচ্ছে যে দাজ্জাল আল্লাহর ইচ্ছে তার নিজের ক্ষমতা আল্লাহ তাকে এই ক্ষমতা দেবেন এটি আল্লাহর ক্ষমতাধীন এতে আল্লাহর সাথে শরিক হয় না যখন আল্লাহ ক্ষমতা দেবেন তখন সে পারবে আর যখন ক্ষমতা দেবেন না তখন পারবে না এই জন্য সহি বাকায় একটি হাদিস রয়েছে যে একজন মানুষকে সে হত্যা করবে আবার জীবিত করবে তারপরে তখন সেই লোকটি বলবে যে আমার তো এখন আরও বেশি একই হয়ে গেল যে তুমি দাজ্জাল আরও বেশি আমার বসিরত চক্ষু খুলে গেল অন্তর্দৃষ্টি খুলে গেল যে তুমি দাজ্জাল তখন আবার তাকে হত্যা করার চেষ্টা করবে কিন্তু তাকে হত্যা করতে আর সক্ষম হবে না তাহলে বোঝা গেল যে প্রথমবার আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছিলেন সেজন্য সে পেরেছিল দ্বিতীয়বার আর হত্যা করতে পারবে না যেহেতু তার নিজের ক্ষমতা সে চেষ্টা করবে এই জন্য তো দাজ্জাল এই যে কাজগুলি করবে অসাধারণ কাজগুলি সে সত্ত্বেও এটি আল্লাহ রবের পক্ষ থেকে তাকে ছাড় ক্ষমতা দান আল্লাহ সে ক্ষমতা দেবেন আর আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে সেটা মানুষের ইমতেহান পরীক্ষার জন্য মানুষের জন্য বালা মুসিবত হিসাবে আল্লাহ রব্দুল দাজ্জালের ফিতনা থেকে অনিষ্ট থেকে হেফাজত করুন সবচেয়ে বড় ফিতনা কি আমাদের আগে হবে মানবজাতির ইতিহাসে দাজ্জালের ফিতনা এমন মেহাদিস রয়েছে আল্লাহ রব আল যেন হেফাজত হয় যেন দাজ্জালের অনিষ্ট থেকে ফিতনা থেকে আশ্রয় কামনা সলাতের মধ্যে রসুল্লাহ সব শিখিয়েছেন হ্যাঁ অনেক অলাময় বলেছেন সেটি অজীব যেমন আলবানি রাহমা হল্লাহ বলছেন যে সেটি অজীব শোনা নাই শুধু এই দয় মাস পড়া যে চারটি বা পাঁচটি বিষয় থেকে আশ্রয় কামনা করা